চট্টগ্রামে চলমান জাতীয় দলের ক্যাম্প ছেড়ে হঠাৎই আজ ঢাকা প্রিমিয়ার লিগের ম্যাচ খেলেছেন চার ক্রিকেটার। তারা মাঠে নেমেছেন দুই শক্তিধর ক্লাব আবাহনী এবং মোহামেডানের হয়ে।
আলোচিত বিষয়টি নিয়ে আবাহনীর কোচ ও বিসিবি পরিচালক খালেদ মাহমুদ সুজনের সঙ্গে কথা বলেছেন সহকর্মী তাহমিদ অমিত।
যে প্রশ্নটা সবাই করতেছে যে ন্যাশনাল টিমের প্লেয়াররা ভাবতেছে আবাহনী কিভাবে খেললো তারা, মানে আসলো প্রসেসটা কি ছিল যদি একটু বলেন।
একদম আমি জানি না, to be very very honest, আমি কিছুই জানি না। বাট এটা আমার কাছে কালকে একটা ইমেল পেয়েছি আমি যে রিয়াদ is coming, সেটা আমি জানতাম, বাট আবাহনী প্লেয়ার আসছে সেটা আমি সন্ধ্যাবেলার পর জানি আসলে। মানে এটা জানি যে হয়তো আবাহনী ক্লাব থেকে চিঠি দেওয়া হয়েছিল, যেহেতু আমাদের মাত্র 6টা প্লেয়ার, মানে আমার তো 10টা প্লেয়ার ন্যাশনাল টিমে, জিয়া খালেদ ইনজুর, জিয়া জয় ইনজুর, তারপরও আমার প্রিপারেশন ছিল, আমার যত আন্ডার 16 স্কুল ক্রিকেটের কিছু আমি নিয়ে আসছিলাম আসলে। বাট আবাহনীর মতন দলে তো এরকম এরকম ঝামেলা হয়তো বা এই চিন্তা করে হয়তো বা 3টা প্লেয়ারকে ছেড়েছে যারা হয়তো বা ইনিশিয়ালি প্রথম ম্যাচটা নাও খেলতে পারে, হয়তো আমি জানি না, মানে আমার আগ বাড়িয়ে কথা আর কি, বাট হয়তো বা এই জন্য পাঠিয়েছে। বাট আমি যখন আফিফকে ফোন করি একবার আমি শুনেছিলাম, তখন আফিফও জানতো না যে is coming, but then heard যে দের কামিং। তো আমি রাতে জানি, যখন আমি ফোন করি তখন বললো যে মাত্র ওরা ল্যান্ড করছে, মানে তখন প্রায় 9টা 9:30 বাজে, ওরা 9:30 দিকে ওরা বললো যে আসছি ঢাকায়, এইভাবে জানি আসলে।
কিন্তু প্রসেসটা তো আপনি তো আবেদন করেছেন বিসিবির কাছে,
ক্লাব মনে আবেদন করেছে, হয়তো বা ক্লাব আবেদন করেছে যে আমাদের প্লেয়ার নেই, মানে নাম মাঠে নামার প্লেয়ারটা নেই, মানে 11 জন করার মতো একটা স্কোয়াড তো লাগবে, একটা আবাহনী দল খেলবে, কারণ আমাদের রেজিস্ট্রেশনে যে আমরা 25 জন বেশি করতে পারি তা না, এর মধ্যে আমরা 3টা ভাইস ছেলেকে তারাও আছে, তাদের একটা ছেলে আজকেও আজ খেলেছে, ফাহাদ খেলেছে, আমরা ফার্স্ট ডিভিশনে একটা ছেলেকে মুনকে খেলিয়েছি আজকে।
সবার ধারণা জাতীয় দলের ক্যাম্প থেকে আবাহনী নিয়ে এসছে, মানে আজকে তো বেসিক্যালি ক্যাম্পও তো শেষ হয়ে গেছে 28 তারিখ আজকেটা।
না, এটা তো আবাহনী কীভাবে ডাইরেক্ট কোনো প্লেয়ার আনতে পারে, তার প্রসেসের মাধ্যমে আসে, cricket operation, selection committee, coach সবাই নিশ্চয়ই ইনফর্মড আছে, তারপর না এসছে। মানে আমি এখনও জানি না পুরো প্রসেসটা, বাট আমি জালাল ভাইকে এখন ওইভাবে কথা বলিনি, বাট আমি যতটুকু জানি যে মোহামেডান ক্লাব যখন রিয়াদের জন্য ওরা অ্যাপ্লাই করেছে তখন আবাহনীও করেছে তাদের, because আমাদের তো মোহামেডান ক্লাব তো 11 জন করার প্লেয়ার আছে, আমার তো 11 জন করারই প্লেয়ার নেই আসলে, সত্যি কথা যেটা।
Tahmid Amit, Jamuna Sports, Savar.